X plus one by X equal two root five হলে X four minus one by X four এর মান কত, ঠিক আছে? তো X four minus one by X four এটাকে আমি X square minus Y স্কোয়ারে কনভার্ট করতে পারি, অর্থাৎ এক্স স্কোয়ারের whole square minus one by X square whole square, A square minus B square ফর্মুলায় আসতে পারি। ফর্মুলায় আসার পরে আমি কি পাবো? A plus B into A minus B, অর্থাৎ আমার একটা পোর্শন আসবে X minus one by X এর মানটা দরকার হবে। তো আমি ফার্স্টে এই টাইপের অঙ্ক দেখার পরেই কিন্তু এখানে কিন্তু সূত্রটা কি হবে? A plus B into A minus B, এটা মাথায় রাখতে হবে। তাহলে X minus one by X এর মানটা আমার দরকার হবে। তাহলে ফার্স্টে আমি এখান দিয়ে আমি X minus one by one by X এর মানটা বের করে আনতে হবে। তাহলে প্রথম কাজ কি হবে? X minus one by X এর whole square equal to X plus one by X এর whole square minus four X হয়, four X into one by X, এটা ইকুয়াল টু মান বসায় দাও কত? টু রুট ফাইভ এর whole square minus four equal to, এই এই অংশটুকু কিভাবে পাবো দেখো, টু রুট ফাইভ এর হোল স্কোয়ার, তার মানে এই টু এর স্কোয়ার আর রুট ফাইভ এর স্কোয়ার, টু এর স্কোয়ার হবে ফোর আর রুট ফাইভ এর স্কোয়ার হবে ফাইভ, তার পাশে কুড়ি হবে, অর্থাৎ twenty minus four equal to sixteen. আমার দরকার কি? এক্স মাইনাস, অতএব X minus one by X equal to root over of sixteen, তার মানে কত? প্লাস মাইনাস ফোর, এটা মান পেলাম, প্লাস মাইনাস ফোর পেলাম। এইবার আমাকে কি করতে হবে? এইটাকে নিয়ে আমি এখানে এখানে যাবো। এবার এবার এই অংশের সমাধানটা করবো কিভাবে করি দেখো, X four minus one by X four equal to X square এর whole square minus one by X square এর হোল স্কোয়ার। এটাকে সূত্র ভাঙলে কি পাবো? X square plus one by X square into X square minus one by X square পেলাম। এইটুকুর একটা সূত্র পাবো আর এখানে আরেকটা সূত্র পাবো, অর্থাৎ X plus one by X এর whole square minus two into X into one by X, এর সঙ্গে গুণ হবে X plus one by X into X minus one by X. Clear? এখন মান বসাবো, তাহলে এটার মান কত? টু রুট ফাইভ এর হোল স্কোয়ার মাইনাস টু, এর সঙ্গে গুণ হবে two root five into plus minus four, যেহেতু ওটার মান প্লাস মাইনাস ফোর পেয়েছি, ঠিক আছে? হ্যাঁ আসছে, এক মিনিট। এখন দেখো এটা মান গুণ করলে কথা বলো, দুই দুগুণে চার পাঁচ বিশ, টোয়েন্টি মাইনাস টু এর সঙ্গে গুণ হবে এখানে ফোর তাহলে এইট, অর্থাৎ plus minus eight root five এটা গুণ হবে equal to eighteen into plus minus eight root five. এটা গুণ করলে কত হয়? প্লাস মাইনাস সামনে দিয়ে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আটে কাটা ছয় চোদ্দ, অর্থাৎ one forty four root five. অ্যান্সারটা পাবো হবে one forty four root five, plus minus থাকবে সামনে। বুঝেছি? বুঝছো সৌরি? বুঝছো? ওকে।